मिडिल क्लास का आदमी मेट्रो की लाइन में खड़ा होता है, उसे यह चिंता होती है कि मैं अगले हफ्ते अपने बच्चों की फीस कैसे भरूंगा, बाबूजी का ऑपरेशन कैसे कराऊंगा। मिडिल क्लास के घरों में जब कभी शादी का कार्ड आता है तो चिंता हो जाती है कि सगन में कितना पैसा देना पड़ेगा।
महंगाई बढ़ती जा रही है, बढ़ती जा रही है, काम इतने हैं नहीं, रोजगार है नहीं।
मध्यम वर्गीय जो परिवार के लोग हैं उनके लिए सब्जियां उनकी रसोई से बाहर होती जा रही हैं।
पेट्रोल के पैसे बढ़े जा रहे हैं, बढ़े जा रहे हैं, डेली पैसे बढ़ रहे हैं, उससे क्या फ़ायदा सरकार का, ये बताओ ना।
इस देश का मिडिल क्लास कमर तोड़ मेहनत करता है, लेकिन इस मेहनत के बावजूद मिडिल क्लास गरीब हो रहा है, अमीर नहीं।
টাকার প্রয়োজন এই জীবনে কার নেই? যদি বলি আমার, ধ্যাৎ, এতটাও পাগল আমি থোড়ি আছি। যদি এটা বলি যে ধর টাকা দিয়েই কি জীবনে সব কিছু হয়, তাহলে নিঘাত টাকা দিয়ে সব কিছু করার মতো সেই পর্যাপ্ত টাকা এখন আমার পকেটে নেই, তাই সেই অজুহাতকে সামনে টানছি। আর না হয় বাস্তবটাকে এক সহজ আর সঠিক আর বাস্তব দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে নেওয়ার বা বুঝে নেওয়ার সেই পর্যাপ্ত বুদ্ধি বা দৃষ্টিভঙ্গি আমার মধ্যে নেই। আচ্ছা বলো তো, সামান্য কিছু বছরের ইনভেস্টমেন্টে সারা জীবন সুস্থভাবে পর্যাপ্তভাবে বসে খাওয়ার এক নিশ্চিত উপায় বর্তমানে কোন পেশাতে আছে?
ডাক্তারি।
হবে হাট, এভাবে কেউ চালাতো সত্যি কথা বলে? পাগল। আচ্ছা আমি বলি, সেটা হলো রাজনীতি। একটা বার জনগণের সেই নিঘাত ভুলের দ্বারা যদি আপনি জিতে গেলেন বা ওই চেয়ারটায় বসতে পারলেন, তারপরে আর কি, সেটাও কি বলে দিতে হবে আজ Baral's-এর এই নতুন ভিডিওতে? আচ্ছা, রাজনীতি মানেটা কি? এই সমাজের বুকের সর্বোচ্চ আর সবথেকে স্বনামধন্য আর গণ্য স্থান টাকা, ক্ষমতা, নাকি যারাই আপনাকে আজ এই রাজনীতির পদে বসালেন, একজন রাজনীতির নেতা বানালেন, সেই সাধারণ মানুষের সময় আর সাধারণ মানুষের ইমোশনকে নিয়ে এই সমাজেরই বুকে এক অসামাজিক খেলার নাম রাজনীতি? আর নাকি রাজনীতি মানে এই সাধারণ মানুষগুলোর জন্য প্রশ্ন তোলা, এই সাধারণ মানুষের প্রাপ্ত বা পাওনার জন্য নিজে সামনে দাঁড়িয়ে রুখে দাঁড়ানো বা লড়াই করে প্রশ্ন করে সাধারণ মানুষের যোগ্য সম্মান আর প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়া। আর আজকে এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজ Baral's-এর পর্দায় আরও একটি নতুন ভিডিও। দেখতে হবে, শুনতে হবে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণগুলোকে বুঝে নেওয়ার জন্য, যেখানে অধিকার আপনার কিন্তু আওয়াজ আরও একটি মানুষের। নমস্কার আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি আপনাদের বন্ধু রাহুল। আজ আরও একটি নতুন ভিডিও, নতুন চিন্তাভাবনা এই সমাজেরই বুক থেকে তুলে আনলাম আপনাদের প্রিয় চ্যানেল Baral's-এ। আশা করি আজ ভিডিওটি আপনাদের প্রত্যেকবারের মতো খুব ভালো লাগবে। তাই আর দেরি না করে আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক।
Raghav Chadha, হ্যাঁ, যে নামটি বর্তমান সমাজে সমাজ সচেতনতার দিক থেকে শুরু করে সাধারণ মানুষের ন্যায্য পাওনা এই সবগুলো দিকে খোদ নিজে ফ্রন্টলাইনে লড়াই করে আঙ্গুল তুলে আর ভরা পার্লামেন্টের মাঝে একাধিক প্রশ্ন তুলে লড়তে থাকা যোদ্ধার নাম আজ Raghav Chadha. যেই চরিত্র, যেই মুখটি আর যে নামটি আমরা প্রায়শই বর্তমান সোশ্যাল মিডিয়া থেকে নিউজ চ্যানেল প্রত্যেকটি জায়গায় একাধিকবার দেখে আসছি, শুনে আসছি।
जब आप पैसा कमाते हैं तो इनकम टैक्स भरते हैं, उस इनकम से आप गाड़ी खरीदते हैं तो गाड़ी खरीदने पर जीएसटी देते हैं, जब गाड़ी खरीदते हैं तो रोड टैक्स भी सरकार आपसे वसूलती है, फिर रोड डेवलपमेंट सेस भी आपसे लेती है। अब आप मोटर इंश्योरेंस भी कराएंगे गाड़ी का तो उस पर भी जीएसटी लेती है, और उसके बाद आप जब पेट्रोल या डीजल भरवाएंगे उस पर भी सेस और वैट लेती है, और अंत में जब आप अपनी गाड़ी को सड़क पर चलाएंगे तो टोल टैक्स के नाम पर जनता से पैसा वसूलती है। That is multiple taxation points. इतने सारे टैक्सेशन ओवरलोड कर कर हम इस देश के आम आदमी का खून चूस रहे हैं सर। और सबसे बड़ी प्रॉब्लम इस देश की आज जो बनती जा रही है आम आदमी के लिए वो है टोल टैक्स। सांसद और मंत्री को टोल टैक्स नहीं देना पड़ता, हमें छूट है टोल टैक्स से, लेकिन इस देश के आम आदमी को हर जगह टोल टैक्स देना पड़ता है। एक रिपोर्ट के मुताबिक हाईवे पे 2 रुपए प्रति किलोमीटर का टोल टैक्स इस देश के आम आदमी को भरना पड़ता है।
তাহলে বর্তমানের এই নোংরা রাজনীতির মধ্যে দাঁড়িয়েও যে একটি মানুষ আপনার জন্য লড়ছে, আমাদের পরিবারের কথা ভেবে লড়ছেন, তাকে আজ শুধুমাত্র একজন রাজনীতিবিদ এই তকমার বাইরে চিনে নেওয়া যায়। Raghav Chadha শুধুমাত্র একজন রাজনৈতিক চরিত্র নয়। 1988 সালের 11ই নভেম্বর সেই দিন মধ্য দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন ছোট্ট একটি ছেলে, নাম রাখা হয় রাঘব। বর্তমানে যিনি একজন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী একজন উপযুক্ত আর শিক্ষিত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আর শুধুমাত্র চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নন, বলাই বাহুল্য তিনি একজন সঠিক সু আর সমাজ বুদ্ধি সম্পন্ন, সমাজ সচেতনতা সম্পন্ন একজন মানুষ। আর নিশ্চিতভাবে যিনি চাইলে আজ বর্তমানে দাঁড়িয়ে এক কর্পোরেট দুনিয়ায় কোটি টাকার রোজগার করতে পারতেন, কিন্তু তিনি সেই পথ ছেড়ে একজন যোদ্ধার মতো বেছে নিয়েছেন কঠোরভাবে লড়াই করার রাজনীতি। আর নিতান্তই সেটার কারণ এই সাধারণ মানুষকে লুটতে না, বরং আজ ওনার এই প্রতিষ্ঠানের পেছনে যে মানুষগুলো, তাদের বিশ্বাস আর ভরসা নিয়ে আজ Raghav Chadha বানিয়েছেন, সেই মানুষগুলোর ঘরে তাদের প্রাপ্য আর ন্যায্য পাওনাকে সঠিক সময় আর সঠিক মূল্যে ফিরিয়ে দেওয়ার জন্য বেছে নিয়েছেন তিনি এমন একটি পথ যেখানে পার্লামেন্টের ওই হাজারো ভিড়ে বারবার উঠে আসে সাধারণ মানুষের চোখের জলের কারণ, সাধারণ মানুষের জীবনের কষ্টের কারণ। বারবার আঙ্গুল তোলেন, প্রশ্ন করেন সেই মানুষগুলোর দিকে যারা চাইলে হয়তো এই সমাজকে সঠিক উপায় বদলাতে পারেন, ভাবতে পারেন এই সাধারণ মানুষগুলোর জন্য যারা সাংসদকে বা সম্পূর্ণ পার্লামেন্টকে আজ এইভাবে ভরিয়ে রাখার পেছনে দায়ী।
इस जहां से उस जहां तक जहां भी जाओगे, हर मोड़ पर हर जगह मुझे ही पाओगे, यानी कि टैक्स।
मैडम, सपना था विश्वगुरु बनने का, बन गए हम टैक्स गुरु। इतना टैक्स जो भारत की आबादी सरकार के खजाने में डालती है, उसके बदले सरकार जनता को देती क्या है, ये बहुत बड़ा सवाल है। कौन सी ऐसी हाई क्वालिटी सर्विस है जो फ्री ऑफ कॉस्ट जनता को दी जाती है? क्या हमें quality health care free of cost मिलता है? नहीं मिलता। क्या हमें वर्ल्ड क्लास एजुकेशन मिलती है? नहीं मिलती। क्या हमें फ्री वर्ल्ड क्लास ट्रांसपोर्टेशन मिलता है? नहीं मिलता। क्या हाई क्वालिटी रोड्स मिलती हैं? अगर अच्छी हैं तो टोल टैक्स भरना पड़ता है। क्या 24 घंटे सातों दिन बिजली आती है? नहीं आती। तो इतना सारा जो टैक्स सरकार इकट्ठा करती है, उसका करती क्या है?
বর্তমানে এই রাঘব চাড্ডার এই রাজনৈতিক চেহারার বাইরে খুব কম মানুষ জানেন যে এই মানুষটি শুরু থেকেই আরটিআই আন্দোলনের সাথে জড়িত ছিলেন এক বিশেষ দলের সাথে, যাদের প্রধানত কাজই ছিল সরকারি কাজের বিশেষ গরমিলকে খুঁজে বের করা আর তাকে শনাক্ত করা। জড়িত ছিলেন এরকম কিছু বিশেষ আন্দোলন দুর্নীতির তথ্য বিশ্লেষণের সাথে। সমাজের মধ্যে ঘটে থাকা এই সমস্ত বিভিন্ন পর্যায় বা বিভিন্ন রকম দুর্নীতিগুলোকে তিনি শুরু থেকেই সমাজের সামনে আর আজ বর্তমানে পার্লামেন্টের সামনে তুলে ধরেছেন, যেগুলোকে চাইলে হয়তো সঠিক প্রক্রিয়া আর সঠিক মাধ্যমে দ্বারা সংশোধন করা হলেও যেতে পারে।
लाइफ इंश्योरेंस और हेल्थ इंश्योरेंस पर जो 18% जीएसटी लगाया उसे वापस लिया जाए। मैं उनकी इस मांग का समर्थन करता हूं और सरकार से मांग करता हूं कि हेल्थ और लाइफ इंश्योरेंस पर कम से कम हम जीएसटी ना लगाएं। ये कोई लग्जरी गुड या लग्जरी प्रोडक्ट नहीं है। और मुझे ये बताते हुए खुशी है सर कि Parliamentary Standing Committee on Finance की आज से 6 महीने पहले रिपोर्ट आई थी, जिसका हिस्सा मैं भी था। मैं भी Parliamentary Standing Committee on Finance का सदस्य हूं, जिस समिति ने अपने पैरा नंबर 2.10 में साफ तौर पे सरकार से अनुरोध किया कि हेल्थ इंश्योरेंस और लाइफ इंश्योरेंस पर जीएसटी कम किया जाए, समाप्त किया जाए, ना लगाया जाए।
Raghav Chadha বারবার পার্লামেন্টে দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে কিভাবে নীতিগত দুর্নীতি সাধারণ মানুষের জীবন থেকে তাদের শিক্ষা, সুরক্ষা, স্বাস্থ্য আর তাদের ভবিষ্যৎকে একটু একটু করে কেড়ে নিচ্ছে। যেখানে সমস্ত দেশের রাজনৈতিক নেতারা রাজনীতির চাদর গায়ে জড়িয়ে স্লোগান দেন, সেখানে তিনি খোদ স্লোগান হয়ে ভিড় ঠেলে সামনে এসে আওয়াজ তোলেন, প্রশ্ন তোলেন। বর্তমান সমাজের বেকারত্ব হলো এই সমাজের, মানে যুব সমাজের এক নীরব কান্না। আজকের ভারতবর্ষে শিক্ষিত ডিগ্রিধারী সমাজ মানুষরা কখনো চাকরি পান না। যেখানে সমাজ আজ চাকরি খুঁজে যাচ্ছেন, সেখানে তিনি প্রশ্ন তোলেন, কেন তাহলে এত সরকারি ভাওতা সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে চাকরি দেওয়ার প্রতারণার নামে? আর সেই কারণেই Raghav Chadha সংসদে দাঁড়িয়ে স্বচ্ছ নিয়োগ আর দক্ষতা ভিত্তিক কর্মসংস্থানের জন্য বারবার প্রশ্ন তুলেছেন। মধ্যবিত্ত আর গরিব পরিবারের ওপর সরকারের এই ট্যাক্সের বোঝা আর ট্যাক্সের স্ল্যাব নিয়ে তিনি যথারীতি একাধিকবার সংসদে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষে এখনও একাধিক বা অর্ধেকাধিক পরিবার আছে গরিব থেকে আরও গরিবতর, তাদের জীবনে বা তাদের দৈনন্দিন জীবনে এত ট্যাক্সের স্ল্যাব কিসের জন্য বলতে পারেন? সমাজের এত শ্রেণীর পরেও কেন গরিব শ্রেণীর ওই দুর্বল কাঁধের ওপর এত জিএসটির চাপ? দেখে মনে হয় এ যেন প্রকাশ্যেই সমাজের বুকে সোনার কেল্লা মুভির কোনো সিন চলছে, যেখানে রাজা কোনো মতে বা যে কোনো মতে বা যে কোনো উপায়ে প্রজাদের থেকে কর আদায় করেই ছাড়বে। গরিব খেতে পাক আর না পাক, তার পরিবার, তার সমাজ, তার সংসার সুস্থভাবে চলুক না চলুক, ওই ভর্তুকি ভরা ট্যাক্সের বোঝা তাদের সরকারকে ফিরিয়ে দিতেই হবে। আর এটা দিতে গিয়ে তাদের প্রাণ গেলেও যাক, সেটাও মঞ্জুর। গণতন্ত্র মানে চুপ থাকা নয়, গণতন্ত্র মানে চোখে চোখ রেখে প্রশ্ন করা, নিজের অধিকার নিয়ে কথা বলা, নিজের অধিকার ছিনিয়ে নেওয়া শিখতে হবে, নিজের অধিকার ছিনিয়ে নেওয়া জানতে হবে। আর তাই জন্য তিনি সাংসদের ভেতরে হোক বা বাইরে, বিরোধীদের কণ্ঠ দমন করতে আর সাধারণ মানুষের ন্যায্য পাওনা প্রত্যেকের হাতে তুলে দিতে তিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একজন যোদ্ধার ভূমিকায় পালন করে যাচ্ছেন। আজ ভিডিওর শেষে এক ঝলকে দেখে নিই কেন এই Raghav Chadha বাকি সমস্ত রাজনীতিবিদদের থেকে একটু হলেও আলাদা। সবার প্রথমে বলতেই হয়, রাজনীতি তার জীবনে পয়সা কামানোর একটি মাধ্যম নয়, রাজনীতি তার জীবনে একটি পেশা নয়, বরঞ্চ রাজনীতিকে তিনি এই সমাজকে শুধরানোর বা সামাজিক বা সমাজের মাঝে যেন সামাজিকতা বজায় থাকে প্রত্যেকটি গরিবের ঘরে সুস্থতা আর স্বাভাবিকতা, এই দায়িত্বের সাথে তিনি রাজনীতিকে চালান। ক্ষমতার সামনে মাথা নত করতে নয়, বরঞ্চ ফাইল, তথ্য আর প্রমাণের সাথে প্রশ্ন করতে তিনি ভালোবাসেন। কারণ তিনি জানেন সাধারণ মানুষের ওই প্রশ্নই তাদের জীবনের সবথেকে বড় শক্তি, যেটা রীতিমতো নাড়িয়ে দিতে পারে বছরের পর বছর টিকে থাকা এক শক্ত রাজনৈতিক চেয়ারকেও। তাই যাওয়ার সময় একটা কথা বলে যেতেই হয়, মানছি সমস্ত রাজনীতিবিদরাই নিখুঁত নন, ভালো খারাপ প্রত্যেকটি জিনিসেই আছে, কিন্তু কিছু সাধারণ মানুষ আছেন যারা হয়তো রাজনৈতিক চাদরে মুড়ে ওই রাজনীতিকে সঠিক পথের দিশা দেখাতে চান, রাজনীতিকে এই সমাজের সুস্থতা আর সামাজিকতার কাজে লাগাতে চান, এই রাজনীতিকে সাধারণ মানুষের জীবনে ফিরিয়ে আনতে চান। আর এই Raghav Chadha সেই মানুষদের মধ্যে উল্লেখযোগ্য একজন, যিনি আজও এই অমানসিকতার সমাজের বুকে দাঁড়িয়ে অমানবিকতার ভিড় ঠেলে এক মানবিক সমাজ গড়ার স্বপ্ন দেখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring. Positivity যত ছড়াবেন তত এই সমাজ সুন্দর হবে, তত এই সমাজ আর সামাজিকতায় পজিটিভিটি একটু একটু করেই যোগ দেবে। আর সেই কাজ, সেই কর্তব্যটা আপনার, আমার, আমাদের সবার। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের প্রিয় চ্যানেল Baral's-এ। সাথে আমি আপনাদের বন্ধু রাহুল।